লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয় পরীক্ষার সময়সূচি পড়ে গেছে, আপনারা সকলে জানেন। অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ 7টি ক্যাটাগরির পরীক্ষা কিন্তু আপনাদের সময়সূচি পড়ে গেছে। আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। এই লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে আজকে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন এখানে রয়েছে সন্ধি বিচ্ছেদ, এক কথা প্রকাশ, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, তারপর বিভক্তি সহ কারক নির্ণয় করুন, এমন টাইপের কিন্তু প্রশ্ন উত্তর আপনাদের পরীক্ষা আসবে, ঠিক আছে। আমরা আপনাদের জন্য শর্ট একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, একদম শর্ট। সাজেশনের মূল্য 200 টাকা। যারা নিবেন 100% শিওর আপনারা পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। কেমন সাজেশন দেখেন এখানে রয়েছে, কেমন থাকবে প্রশ্ন উত্তর। সাধারণ জ্ঞান থেকে OIC এর সদর দপ্তর কোথায়, বিশ্ব ব্যাংক সদর দপ্তর কোথায় অবস্থিত, সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত, তারপরে ধান উৎপাদনের শীর্ষ দেশ কোনটি, চীন। এমনভাবে কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন থাকবে, অর্থাৎ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। ইনশাল্লাহ আপনারা 100% কমন পাবেন। আমাদের সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। আমাদের সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে সংগ্রহ করবেন, আপনাদেরকে পরীক্ষায় কেউ আটকে রাখতে পারবে না। আমি আবারও বলি, পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা যেমন থাকবে সেম প্যাটার্ন আমাদের সাজেশনটি রচিত। আর আমাদের সাজেশনের প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ পেয়ে যাবেন। আমি আবারও বলি, যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে দ্রুত SMS করে সংগ্রহ করুন। ইনশাল্লাহ আপনার পরীক্ষায় পাশ করবেন, করবেন, করবেন।